হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন ধরে তোমাদের সঙ্গে গল্পের ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম চলো আবারও তোমাদের সঙ্গে গল্পের শেয়ার করি। পুরনো অনেক আমার গল্পের ভিডিওগুলো আমার চ্যানেলে আছে, যে ভিডিওগুলো তোমরা অনেকেই খুব ভালোবাসা দিয়েছো। আশা করছি এই গল্পটাও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। এক জঙ্গলে এক শিকারী এক ক্ষুধার্ত বয়স্ক খ্যাপা এক সিংহকে শিকার করে। শিকার করে সেই শিকারী একটা খাঁচার মধ্যে বন্দি করে দেয়। বেশ কিছুদিন ধরে সেই সিংহটি মা আশেপাশের জঙ্গলে ঢুক চলে যাচ্ছিল, আর জঙ্গলে গিয়ে নিরীহ পশু যারা ছিল তাদেরকে আহত করছিল। আশেপাশের গ্রামগুলোতে চলে যাচ্ছিল, যেখানে কিনা মানুষজন সেই সিংহর থেকে সবাই খুব তটস্থ ছিল ভয়ে। তো যাই হোক, সেই শিকারী তখন তাকে কি করে, শিকার করে খাঁচার মধ্যে আটকে দেয়। খাঁচার সামনে খাঁচার মধ্যেই সে শিকারী অনেক বিগত অনেক সময় ধরেই আটকা পড়ে রয়েছে। সে না পারছে বাইরে কিছু করতে, না পারছে বাইরে বেরোতে, না পারছে বাইরের জগতে কিছু করতে, না পারছে কোনো ভালো মন্দ খাবার খেতে। ঠিক সেই সময় এই শিকারী সামনে থেকে একটা হরিণ যায়। হরিণটাকে দেখে বেচারা হরিণ হরিণটা যায় পাশে এক পুকুরে জল খেতে। হরিণকে দেখে সেই এই যে সিংহ, সে কি করে, হরিণকে বলে, হরিণ ভাই, হরিণ ভাই, আমাকে এখান থেকে একটুখানি বাইরে যাওয়ার ব্যবস্থা করে দেবে? আমার না খুব খিদে পেয়েছে, আমি অনেক দিন কিছু খেতে পাইনি, আমি খুব অসহায়, আমি খুব নিরুপায়, মানে খুব বেচারা টাইপের একটা ভান করে। আমাকে একটুখানি বাইরে বার করো না গো, আমার কোনো বন্ধু নেই, আমার বন্ধু হবে? তো তখন হরিণ ভয় পায় যে সিংহ তাকে যদি এইভাবে ছেড়ে দেয়, যাকে কিনা খাঁচার মধ্যে আটকে রাখা হয়েছে, সে তাকে ছাড়াটাকে ঠিক হবে? কিন্তু সে হরিণ ভালো ভালো মনে, সে তখন কি করে, কিছু না ভেবে তখন তাকে খাঁচার থেকে সে সিংহকে বাইরে বার করে। সিংহর হচ্ছে বদমাইশি বুদ্ধি, দুষ্টু বুদ্ধি। সে তো শুধু অপেক্ষায় ছিল কখন সে কোন কাউকে একটু ফাঁসাবে আর ফাঁসিয়ে নিয়ে তাকে বধ করবে। সে বেচারা বুঝতে পারেনি হরিণ। এইবার যেই ওকে হরিণ যেই সিংহকে বার করেছে, অমনি সাথে সাথে সিংহ কিছুদিন যাওয়ার পরে, কিছু সময় যাওয়ার পরে সিংহ সিংহর রূপে চলে এসেছে।
সিংহ তখন হরিণকে বলে, এইবার আমি তোমাকে খাবো, আমার খুব খিদে পেয়েছে, অনেক দিন হয়েছে আমি কাউকে খাইনি, এইবার তো আমি তোমাকে খাবোই, তোমার নরম নরম মাংস, তুমি তো হরিণ, তোমাকে তো আমি খাবোই। হ্যাঁ, এরকম বলতে থাকে। হরিণ বেচারা ভয় পেয়ে যায়, বলছে কি কেন সিংহ ভাই, তুমি কেন আমাকে এরকম করবে? আমি তো তোমার উপকার করলাম, আমি তোমাকে তোমার এই মুক্ত জায়গা থেকে, মুক্ত খা এই সরি মুক্ত না বদ্ধ, বদ্ধ খাঁচার থেকে তোমাকে আমি বার করলাম, তোমাকে আমি মুক্তি দিলাম, তোমাকে আমি বাইরের জগৎ নিয়ে আসলাম, আর তুমি আমাকেই খাবে বলছো? বলছে হ্যাঁ আমি তো খাবো, আমি বলেছি বলে কি আমাকে বিশ্বাস করতে হবে? এটা সিংহ তো মনে মনে ওর আগের থেকে দুষ্টুমি ছিল যে আমি যেই আমার কাজ হয়ে যাবে, আমি যেই বেরোবো অমনি তো আমি তখনই তাকে খাবো। এইবার কোনো মতে হরিণ সেখান থেকে দৌড়ে প্রাণে পালায়। সিংহ তো জানে কত দূর আর পালাবে, আমি তো সিংহ, আমি তো দুষ্টু, আমি তো বদমাশ, আমি তো এই বেচারা হরিণ কত দূর আর পালিয়ে বাঁচবে, আমি তো ঠিক একে কোনো না কোনোভাবে আমি একে তো আমার জালে ফাঁসাবোই ফাঁসাবো। তখন হরিণ জঙ্গলে আরও যারা পশু ছিল তাদের কাছে যায়, তারা সবাই এই এই সিংহর স্বভাব চরিত্র জানে, তারা কেউ আর এর কাছে ঘেঁষতে যায় না, কারণ সিংহ সবার সাথে এরকম বদমাইশি করে করে এসেছে। তখন হাতি সামনে এসে পড়ে। হাতিকে তখন বলে, হাতি ভাই, হাতি ভাই, আমাকে বাঁচাবে, আমাকে জঙ্গলের এক দুষ্টু বড় ইয়ে আমাকে সিংহ আমাকে আমাকে এরকমভাবে এরকম মানে ঘটনাটা বলে, আমাকে খাবে বলছে। হাতি তখন বলে, মানে হাতিও জানে এর সম্পর্কে। প্রথমে হাতি ভেবেছে হ্যাঁ হাতির থেকে বড় আর জঙ্গলে কে আছে, ওই করে দেবে। তারপরে হাতি শুনেও পালিয়ে যায় সুর তোলে। তারপর একটা কালো, তারপর একটা ভালুক আসে, ভালুকটাকে বলে, ভালুকও শুনে পালিয়ে যায়। তখন একটা ছোট্ট একটা কিউট একটা র্যাবিট আসে। এইবার র্যাবিটটা, র্যাবিট কেমন হয়? র্যাবিট তো শান্ত শিষ্ট চুপচাপ। হ্যাঁ, তো র্যাবিট তখন বলে কি হয়েছে তোমার? তখন হরিণটা আর বলতে চায় না। হরিণটা বলে যে এত বড় বড় সবাই যারা ছিল তারাই যখন কিছু করতে পারলো না, এই র্যাবিট আর কি করে আমাকে বাঁচাতে পারবে? তখন র্যাবিট বলল, আরে বলোই না কি হয়েছে তোমার, দেখি আমি কিছু করতে পারি কি না তোমার জন্যে। তখন হরিণ যা যা হয়েছে সেটা সবটা বলতে বলে র্যাবিটকে। তখন র্যাবিট বলল, আচ্ছা ঠিক আছে চলো। এইবার সেই দুষ্টু বদমাশ সিংহটা কাছে নিয়ে যায়। তখন সিংহটা বলছে, এই মানে সিংহ তখন তো খুব খুশি হয়ে গেছে, হ্যাঁ এক ঢিলে দুই পাখির মতো, যে এবার তো আমি হরিণকেও খাবো, এইবার তো আমি এবার র্যাবিটটাকেও খাবো। কারণ র্যাবিটটাকেও খাওয়ার জন্য এই সিংহটার অনেক দিনের ইচ্ছা ছিল। এই র্যাবিটটাকেও আগে একবার খেতে চেয়েছিল, কিন্তু তখন র্যাবিটকে খেতে পারেনি। র্যাবিট র্যাবিটের চালাকি দ্বারা আগেই বেরিয়ে গেছিল। আবার ভেবেছে এবার একসঙ্গে তবে দুটো খাবার খেতে পারবো, আমি হরিণকেও খাবো, আমি এবার খরগোশটাকেও খাবো, দুটোই তো খুব সুস্বাদু, খুব ভালো। তখন কি করে র্যাবিট সিংহকে বলে যে আচ্ছা তোমরা তোমাদের কি হয়েছে? তখন হরিণ বলে, এবার ও মানে সিংহটাও বলে। তখন র্যাবিট বলছে, সবটাই তো তোমাদের মুখে শুনছি, আমি তো কিছুই বুঝতে পারছি না, তোমরা আমাকে প্রথম থেকে ঘটনাটা বলো কি কি হয়েছে। তখন কি করে হরিণ এই সিংহটা সিংহটা তখন বলে, ওই যে খাঁচাটা দেখছো, ওই খাঁচাটার মধ্যে আমি আটকে ছিলাম, সরি। তখন সিংহটা কি করে আস্তে আস্তে খাঁচায় যায়, খাঁচার মধ্যে আট মানে ঢোকে, বলছে এই খাঁচার মধ্যে আমি আটকে ছিলাম। আর ওখানে ওই জলে হরিণটি জল খেতে আসে, আর আমি তখন তাকে সাহায্যের জন্যে বলি, আর তখন ঠিক আমার এই বাইরের থেকে শিকলটা খুলে দেয়। হ্যাঁ, আর শিকলটা এরকমভাবে আটকানো ছিল বলে সে ওটা আটকে দেয়। ব্যাস কি হলো, সিংহটা ঠিক নিজের জালেই নিজে ফেসে গেল। নিজের জালে নিজে ফেসে গিয়ে ঠিক নিজের খাঁচার মধ্যেই আটকে পড়ে থাকলো। আর তখন র্যাবিট আর ওদিকে হরিণ দুজনের দুজনের সাথে খুব ভাব হয়ে গেল, কারণ র্যাবিটটা নিজের বুদ্ধির দ্বারা, নিজের শান্ত মস্তিষ্কের দ্বারা, নিজের ধীর বিবেচনার দ্বারা হরিণটিকে বাঁচিয়ে নিল। বাঁচিয়ে নিয়ে দুজনে বন্ধু হয়ে আবার দুজনে ঘুরতে চলে গেল। আর বদমাশ দুষ্টু এই সিংহটা ওই বদ্ধ খাঁচার মধ্যেই আটকে পড়ে থাকলো। তো বন্ধুরা, খুব সুন্দর ছোট্ট একটা গল্প। আর এই গল্পগুলো তো আমরা ছোটোবেলায় কম বেশি সবাই পড়েছি, আর ইউটিউবে না এখন দেখবে এই গল্পগুলো তো আছেই। আর আমার যেহেতু বেবি ছোটো, ও এরকম গল্পগুলো শোনে আর আমার খুব ভালো লাগে, তাই ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই। তো চলো বন্ধুরা, কেমন লাগলো আমার এই গল্পটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই গল্পগুলো থেকে কিন্তু অবশ্যই খুব অনেক কিছু কিন্তু জীবনের সাথেও শিক্ষণীয় অনেক ঘট কিছু থাকে, তাই কখনো যেচে কারোর উপকার করতে যেতে নেই।
আর উপকার কখনো কারোর করলেও কার উপকার করছো বা কার জন্যে করছো সেটা অবশ্যই দেখে শুনে বুঝে নিজের জায়গা নিজের স্থান বুঝে করতে হয়। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।